বহুল বিতর্কিত নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল এবং তার কমিশনাররা আজ পদত্যাগ করছেন। কাজী হাবিবুল আউয়াল সম্পর্কে জেনে নেওয়া যাক। ২০২২ সালের ২৬শে ফেব্রুয়ারি দেশের ১৩তম প্রধান নির্বাচন কমিশনার সিইসি হিসেবে নিয়োগ পান সাবেক সিনিয়র সচিব কাজী হাবিবুল আউয়াল। কমিশনের অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ বেগম রাশিদা সুলতানা, অবসরপ্রাপ্ত Brigadier General আহসান হাবীব খান, অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব মোহাম্মদ আলমগীর ও অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব আনিছুর রহমান। এই কমিশনের অধীনেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই নির্বাচনটি বিএনপি ও তাদের সমমনা রাজনৈতিক দলগুলো বর্জন করে। ভোট শেষে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ। গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সরকারের পতনের পর প্রশাসনে থাকা আওয়ামী লীগের আস্থাভাজন হিসেবে পরিচিত কর্মকর্তাদের সরিয়ে দেয় অন্তর্বর্তী সরকার। এই সময় প্রধান নির্বাচন কমিশন বিলোপ করে নতুন নির্বাচন কমিশন গঠনেরও দাবি উঠে। এক নজরে কাজী হাবিবুল আউয়াল। কাজী হাবিবুল আউয়াল অবসরে যান ২০১৭ সালে। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পাওয়ার আগে কাজী হাবিবুল আউয়াল সর্বশেষ জ্যেষ্ঠ সচিব হিসেবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। কাজী হাবিবুল আউয়াল ১৯৫৬ সালের ২১শে জানুয়ারি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলায় জন্মগ্রহণ করেন। শিক্ষাগত জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৭৬ সালে এলএলবি এবং ১৯৭৮ সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন। এরপর বার কাউন্সিলের সনদ পান ১৯৮০ সালে এবং একই বছর ঢাকা জেলার বার অ্যাসোসিয়েশনের সদস্যপদ লাভ করেন। ১৯৮১ সালে বিসিএস উত্তীর্ণ হয়ে সরকারি কমিশনের সুপারিশের ভিত্তিতে জুডিশিয়াল সার্ভিসে যোগ দেন তিনি। নিয়োগ পান মুনসেফ হিসেবে। ১৯৯৭ সালে তিনি জেলা ও দায়রা জজ হিসেবে পদোন্নতি পান। ২০০০ সালে তিনি আইন মন্ত্রণালয়ে যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব নেন। তিনি ২০০৪ সালে অতিরিক্ত সচিব হিসেবে পদোন্নতি লাভ করেন। ফখরুদ্দিন শাসনামলে ২০০৭ সালের ২৮ জুন তিনি আইন মন্ত্রণালয়ের সচিব হিসেবে পদোন্নতি পান। সেখান থেকে তাকে রাষ্ট্রপতির ১০% কোটায় ২০০৯ সালের ১৭ ডিসেম্বর পর্যন্ত আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের পর ২০১০ সালের ২৪ এপ্রিল তাকে ধর্ম মন্ত্রণালয়ের সচিব করা হয়। পরে ২০১৪ সালের ১৮ জুন তার চাকরির মেয়াদ এক বছর বাড়ায় হাসিনা সরকার। ২০১৪ সালের ২ মার্চ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব হিসেবে নিয়োগ পান তিনি। তারপর একই বছর ১ ডিসেম্বর জ্যেষ্ঠ সচিব হিসেবে পদোন্নতি পান। ২০১৫ সালের ১৭ জানুয়ারি অবসরোত্তর ছুটিতে পিআরএল এ যাওয়ার কথা ছিল কাজী হাবিবুল আউয়ালের, কিন্তু হাসিনা সরকার ২০১৫ সালের ২১শে জানুয়ারি পিআরএল বাতিল করে তাকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে এক বছরের চুক্তিতে নিয়োগ দেয়। পরে সেই চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ায় হাসিনা সরকার। তিনি ২০১৭ সালে জ্যেষ্ঠ সচিব হিসেবে অবসর গ্রহণ করেন। উল্লেখ্য, কাজী হাবিবুল আউয়াল আইন মন্ত্রণালয়ের লিগ্যাল অ্যান্ড ড্রাফটিং শাখার অতিরিক্ত সচিবের দায়িত্ব পাওয়ার পর বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান ও বিচারপতি শহীদুল ইসলামের আদালত এক রায়ে তার নিয়োগ অবৈধ ঘোষণা করে ২০১০ সালে রায় দেন। তাছাড়াও সচিব থাকা অবস্থায় বিধি বহির্ভূতভাবে দুই বিচারককে অবসরে পাঠানোর ঘটনায় সংসদীয় কমিটি তাকে তলব করলে তিনি ঘটনার দায় নিয়ে ক্ষমা চান। বিচারকদের স্বার্থ রক্ষা না করা, বিচারকদের স্বতন্ত্র বেতন ভাতা দিতে সরকারকে বাধা দেওয়া সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে আদালতের বিচারক সহ বিচার বিভাগীয় কর্মকর্তারা তার অপসারণ দাবিতে আন্দোলন করেছিলেন। কাজী হাবিবুল আউয়াল ব্যক্তিগত জীবনে বিবাহিত, তার স্ত্রী শাহানা আক্তার খানম। এই দম্পতির তিন মেয়ে রয়েছে। ছাত্র জনতার প্রতিবাদের মুখে আজ প্রধান নির্বাচন কমিশনারের পদ থেকে পদত্যাগ করেন বহুল বিতর্কিত ভোটার শূন্য নির্বাচনের পরিচালক কাজী হাবিবুল আওয়াল।